Hello friends, welcome to Suggestive Education. Suggestive এডুকেশনে সকলকে স্বাগত জানাই। SSC GD দু হাজার ছাব্বিশের জন্য আমরা প্রিভিয়াস ইয়ারগুলো প্র্যাকটিস করছিলাম। তো আমাদের আজকে চ্যাপ্টার টু এর টাইপ টু হবে। এর আগে আমরা চ্যাপ্টার ওয়ান কমপ্লিট করেছি, চ্যাপ্টার টু এর টাইপ ওয়ানটা কমপ্লিট করেছি। আজকে হচ্ছে টাইপ টু, যেটা হচ্ছে গসাগু ভিত্তিক প্রশ্ন। তো প্রথম কোশ্চেন হচ্ছে আজকে একশো তিপান্ন, একশো সতেরো, চারশো পাঁচ এর এইচসিএফ বা গসাগু নির্ণয় করুন। তো একশো তিপান্ন, একশো সতেরো আর চারশো পাঁচ, গসাগু মানে হচ্ছে এমন একটা সংখ্যা যেটা দিয়ে এই তিনটা সংখ্যাকেই ভাগ যাবে। তো এখানে দেখো নয় দিয়ে এখানে ভাগ যাবে কিনা দেখো, নয়ের আমরা বিভাজ্যতার নিয়ম কি শিখেছিলাম যে তিনটা মানে সরি সংখ্যাগুলোর যোগফল যদি নয় দিয়ে ভাগ যায় তাহলে সংখ্যাটি নয় দিয়ে ভাগ যাবে, ঠিক আছে। তো এখানে দেখো পাঁচ আর তিন আট আর একে নয়, তার মানে এটা নয় দিয়ে ভাগ যাবে। সাত আর একে আট আর একে নয়, এখানে নয় হচ্ছে, তার মানে এখানে নয় দিয়ে ভাগ যাবে। আর পাঁচ আর চার নয়, এখানে নয় দিয়ে ভাগ যাবে। সুতরাং এই পুরো সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো নয় দিয়ে ভাগ যাচ্ছে, অর্থাৎ এটার গসাগু নয়। এটা একটা ট্রিক মানে নিয়ম হলো। যদি এবার তোমরা এইভাবে করতে চাও, ঠিক আছে, সিঁড়ি ভাঙা করে, তো এইভাবেও করা যাবে, কোনো সমস্যা নেই। চলো এটা কত দিয়ে যাবে? চলো নয় দিয়েই যাবে এটা। নয় এককে নয় আর ছয় মানে সাত নয় তেষট্টি, ন তেরো একশো সতেরো আর ন চার নয় ছত্রিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, আর এগুলো আর যাচ্ছে না, সুতরাং গসাগু নয়। ওকে, আচ্ছা চারের এগারো এবং ষোলোর তেত্রিশের গসাগু কত? তো চারের এগারো ষোলো তেত্রিশ দুটো ভগ্নাংশ রয়েছে, গসাগু বলেছে, তো ভগ্নাংশের উপরেরগুলো গসাগু আর নিচেরগুলো লসাগু। তো উপরে কি কি আছে? চারের এগারো, এখানে ষোলোর তেত্রিশ, তো উপরে হচ্ছে চার আর ষোলো। চার আর ষোলোর যদি আমরা গসাগু বের করি তো চার হবে, ঠিক আছে। চার আর ষোলোর গসাগু যদি আমরা বের করি তাহলে কি হবে? চার হবে। চার দিয়ে চার একে চার আর চার চারে ষোলো। তো গসাগু মানে শুধু এটাই নিতে হবে, লসাগু থাকলে পুরোটা নিতে হতো। চার আর ষোলো যদি লসাগু বলতে ষোলো হতো, গসাগু হচ্ছে চার। তো এখানে তাহলে উপরে হবে চার, আর এগারো আর তেত্রিশ অর্থাৎ নিচেরগুলোর লসাগু, তো এগারো আর তেত্রিশের লসাগু হবে তেত্রিশ, অপশন এ, ঠিক আছে। তারপরে এখানে তিনটে ভগ্নাংশ আছে, চার, চারের পাঁচ, তিনের দশ, সাতের পনেরোর গসাগু কত? তো উপরে কি কি আছে এদের গসাগু করে নিব। উপরে রয়েছে চার, তারপরে রয়েছে তিন আর রয়েছে সাত। তো এখানে দেখো এই সংখ্যাগুলো কিন্তু এক দিয়েই শুধু যাবে, বাকি অন্য কিছু দিয়ে যাচ্ছে না। দুই দিয়ে শুধু এ যাবে, কিন্তু এরা যাবে না, তিনটাকে তো ভাগ যেতে হবে। তো এদের গসাগু হবে এক, থাকুক। এবার নিচেরগুলো হচ্ছে লসাগু করতে হবে, ঠিক আছে। পাঁচ, দশ আর পনেরো, পাঁচ দশ আর পনেরো যদি আমরা লসাগু করি তো পাঁচ দশ আর পনেরো এমন একটা সংখ্যা যেটা তিনটা দিয়ে ভাগ যাবে। তো এখানকার অপশানের মধ্যে দেখো তিন রয়েছে নিচে, তার মানে তিন সবটা দিয়ে ভাগ যাবে না। এখানেও তিন, তিরিশ রয়েছে নিচে, ঠিক আছে। তো এখানে দেখো তিরিশ পাঁচ দিয়েও ভাগ করা যাবে, দশ দিয়েও তিন দশে তিরিশ হবে, পনেরো দিয়ে হবে পনেরো দিয়ে তিরিশ, তার মানে নিচে হচ্ছে তিরিশ, অর্থাৎ পাঁচ দশ পনেরোর লসাগু হচ্ছে তিরিশ, অ্যান্সার হচ্ছে একের তিরিশ, গসাগু এক আর লসাগু তিরিশ। যদি আমার কথাগুলো বুঝতে অসুবিধা হয় তো সিম্পল নিয়মে তোমরা করো, এদের উপরেরগুলো গসাগু করো এক হবে, আর নিচের পাঁচ আর দশ আর পনেরো লসাগু করো একদম সিম্পল নিয়মে, পাঁচ একে পাঁচ, পাঁচ দিয়ে দশ, তিন পাঁচে পনেরো, এটিকে গুণ করে নাও, পাঁচ দুই দশ, তিন দশে তিরিশ, হয়ে গেল লসাগু তিরিশ। তো অ্যান্সার হয়ে যাবে অপশান সি একের তিরিশ। ওকে, তারপরে হচ্ছে শূন্য দশমিক দুই পাঁচ, শূন্য দশমিক দুই আট আর আট দশমিক একের গসাগু। তো প্রথমে আমি এদেরকে ভগ্নাংশ করে দিই। শূন্য দশমিক দুই পাঁচ মানে পঁচিশের একশো, ঠিক আছে, তো দুটোর পরে আছে এটা, তাহলে দুশো আট, এখানেও একশো, যেহেতু দশমিকের পরে দুটো সংখ্যা তো এক দিয়ে দুটো শূন্য, আর এখানে একাশির দশ একটা, ঠিক আছে। এবারে দেখো তো গসাগু বলেছে মানে উপরেরগুলো গসাগু করব, পঁচিশ দুশো আট আর এক একাশির গসাগু কত হবে? এদের দেখো এটা পঁচিশটা পাঁচ দিয়ে ভাগ যায়, কিন্তু দুশো আট আর একাশি যাবে না, দুশো আট দুই দিয়ে ভাগ যাবে কিন্তু এই দুটো যাবে না। মানে এমন একটা সংখ্যা নিতে হবে আমাদের যেটা সবটাই ভাগ যাবে, কিন্তু এখানে শুধু এক হবে, এক দিয়ে সবটাকে ভাগ করা যাবে, বাকি অন্য কিছু দিয়ে যাবে না ভাগ করা। তিন দিয়ে গেলে এটা তিন দিয়ে ভাগ যাবে, এরা দুটো যাবে না, তার মানে গসাগু হচ্ছে এক, উপরে এক রেখে দিলাম। নিচেরটির হচ্ছে লসাগু একশো, একশো আর দশ, এদের লসাগু মানে হচ্ছে একশো, একশো, একশো আর দশের লসাগু হচ্ছে একশো, ঠিক আছে। তো এখানে একশো, তো এটাকে দশমিক করে নাও, তো এক, আর এখানে যেহেতু দুটো শূন্য রয়েছে আর একটা শূন্য নিয়ে দশমিক নেব, ঠিক আছে। দুটো শূন্য মানে দুটো সংখ্যার পর দশমিকের পরে দুটো সংখ্যা, তো দুটো সংখ্যা তো হচ্ছে না, একটা সংখ্যা হচ্ছে, সুতরাং আমরা এখানে একটা শূন্য নিয়ে নেব। তো অ্যান্সার হয়ে গেল দশমিক শূন্য এক, কোথায় রয়েছে? অপশন এ। ওকে, তো এবার মনে হবে যে এখানে তো আর একটা শূন্য রয়েছে, এটা শূন্যর কোনো দাম নেই, হ্যাঁ, শূন্য দশমিকের আগে একটা শূন্য আমরা একটা কেন হাজারটা শূন্য নিতে পারি, কোনো টেনশন নেই।
চলো, আচ্ছা এটা একটু আমাদের দেখতে হবে, ঠিক আছে। তো এখানে আমরা যখন লসাগুতে এই ধরনের একটা অঙ্ক করেছিলাম, তো আমরা এর মান যেটা সর্বোচ্চ মান ছিল ওটা নিচ্ছিলাম, এখন সর্ব যেটা কম যেটা থাকবে ওটা নেব, ঠিক আছে। তো এখানে দেখো এটা দুই নিলাম, এখানে এখানে দুই রয়েছে, এখানে দুই রয়েছে, ওকে। তো এখানে দুইয়ের মান কিউব রয়েছে মানে পাওয়ার থ্রি, আর এখানে পাওয়ার ফোর রয়েছে। তো আমি কি বললাম, লসাগু যদি করতে বলতো তো আমি এটা দুইয়ের মানে পাওয়ারে যেটা চার রয়েছে ওটা নিতাম, ঠিক আছে। কিন্তু যেহেতু গসাগু বলেছে তো কমটা নিব, মানে এটা থ্রিটা নিব, মানে কিউবটা নিব, ঠিক আছে। ঠিক, এবার তিন তিন রয়েছে তো তিন বসিয়ে দিলাম, কমটা নিব, এটা পাঁচ রয়েছে, এটা ছয় রয়েছে, তাহলে এটা আমরা পাঁচটা নিব, তার মানে এটাই হয়ে গেল উত্তর, দুইয়ের কিউব আর তিনের পাওয়ার পাঁচ, অপশন এ গসাগু, ঠিক আছে। চুরাশি, একশো ছাব্বিশ এবং একশো আটষট্টি এর গসাগু কত? গসাগু মানে কি বললাম, এমন একটা সংখ্যা যেটা দিয়ে তিনটাকেই ভাগ করা যাবে। এখানে দেখো চুরাশিকে ভাগ যদি করতে যাও তো উনপঞ্চাশ দিয়ে ভাগ যাবে না, বাদ অপশন। চল্লিশ দিয়েও চুরাশি ভাগ যাবে না, বিয়াল্লিশ দিয়ে ভাগ যাবে, চুয়াল্লিশ দিয়েও চুরাশি ভাগ যাবে না, একটাই অপশন ভাগছে এটি, আর কিছু করার দরকার নেই, বিয়াল্লিশ উত্তর। হাজার কুড়ি, আটশো পঞ্চাশ, এগারোশো ছাপ্পান্ন, এটা একই নিয়মে করো। দেখো আমি আগে যদি এটা নিই, আটশো পঞ্চাশটা নিই, তো দেখো বাইশ দিয়ে যদি আমি আটশো পঞ্চাশকে ভাগ দিই তাহলে এটা ভাগ কোনো মতেই যাবে না, ঠিক আছে। চৌত্রিশ দিয়ে ভাগ হ্যাঁ যাবে, পাঁচ সতেরো পঁচাশি হয়, তার মানে সতেরো গুণিতক চৌত্রিশ, চৌত্রিশ দিয়ে এটা অবশ্যই ভাগ যাবে, চৌত্রিশ পঁচিশে আটশো পঞ্চাশ হয়ে যাবে, ঠিক আছে। তো এটাই অ্যান্সার হওয়া উচিত, বাকি সতেরোর গুণিতক এখানে আর নেই, ঠিক আছে। তো এটাও দেখো, এটাও সতেরোর গুণিতক একশো দুই, ছ সতেরো একশো দুই, তার মানে ছয় সতেরো অর্থাৎ ষাট হচ্ছে সতেরো দিয়ে, তার মানে চৌত্রিশ দিয়ে তিরিশ হবে, অর্থাৎ তিরিশ চৌত্রিশ গুণ করলে একশো দুই হবে, তার মানে এটাও যাবে অ্যান্সার অপশান বি, ওকে। আচ্ছা তিনের আট, পাঁচের বারো, পনেরো ষোলোর গসাগু কত? তো উপরেরগুলো গসাগু ফটাফট করে নাও। উপরে কি কি রয়েছে? তিন রয়েছে, পাঁচ রয়েছে, পনেরো রয়েছে, গসাগু এক হবে কোনো, আচ্ছা অপশানে তো দেওয়া আছে সবটাতেই এক, এটাতে কোনো দরকারই নেই। তার মানে আমাদের নিচেরটি বের করতে হবে, আর যদি গসাগু বের করতে পারে তো উপরেরগুলো গসাগু আর নিচেরগুলো লসাগু। তো আট, বারো আর ষোলো এদের আমি লসাগু বের করব, তাই তো? লসাগু মানে কি? এমন একটা সংখ্যা যেটা তিনটা দিয়েই ভাগ যাবে। গসাগু মানে সবথেকে ছোট সংখ্যা যেটা দিয়ে তিনটাকে ভাগ করা যাবে। লসাগু মানে এমন একটা সংখ্যা যেটাকে ওই তিনটা সংখ্যা দিয়ে, মানে ওই এখানে যে সংখ্যাগুলো থাকবে সেগুলো দিয়ে ভাগ যাবে। তো দেখো চব্বিশ আট দিয়ে ভাগ যাবে, ঠিক আছে যাবে, আটচল্লিশও যাবে, ছত্রিশ আট দিয়ে ভাগ যাবে না, তার মানে এটা অপশান কোনো মতে হবে না। বারো আট দিয়ে ভাগ যাবে না, এটাও হবে না, দুটো অপশান বাকি থাকছে। দেখো বারো দিয়ে চব্বিশকেও ভাগ যাবে, আটচল্লিশকেও ভাগ যাবে, আচ্ছা দুটো অপশানই থাকছে। ষোলো দিয়ে চব্বিশকে ভাগ যাবে না, শুধু আটচল্লিশকে যাবে, অপশান বি হচ্ছে অ্যান্সার। ওকে, নয় নম্বরটা দেখো, আচ্ছা অপশানগুলো পরের পেজে চলে গেছে, ঠিক আছে চাপ নেই। তিনের চার, পাঁচের সাত, সাতের নয়, একের দুইয়ের গসাগু কত? তো গসাগু মানে কি, উপরেরগুলো গসাগু, তো তিন পাঁচ আর এক, এদের গসাগু এক হবে। তিন পাঁচ সাত রয়েছে, এক রয়েছে, চারটা রয়েছে যেহেতু, তো এদের গসাগু এক হবে। নিশ্চয়ই সংখ্যাগুলো দেখে বুঝতে পারছো, তিন পাঁচ সাত এক, তো গসাগু হবে এক। তো এখানে এক, আচ্ছা সবটা অপশানে এক রয়েছে, তিনটা অপশানে এক রয়েছে, তার মানে অপশান ডি বাদ, এমনিতেই অপশান ডি এমনিতে বাদ চলে যাবে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তো অপশান তিনটা অপশান থাকছে, তিনটা অপশানের মধ্যে লসাগু অর্থাৎ নিচেরগুলো লসাগু বের করতে হবে। দেখো চার, প্রথমে চার দিয়ে দেখেছি, এখানে তেষট্টি রয়েছে, এটা ভাগ যাবে না, দুটো অপশান বাদ, অপশান এ আর ডি বাদ। সাত রয়েছে, সাত দিয়ে এটা অপশান তো যাবেই না, তাই দেখে কী লাভ। সাত দিয়ে দেখো নিচে একশো ছাব্বিশ রয়েছে, সাত দিয়ে চোদ্দো, আচ্ছা সাত একে সাত, আচ্ছা সাত একে সাত, সাত দিয়ে ছাপ্পান্ন, আচ্ছা সাত দিয়ে যাচ্ছে, আর এটা তিন সাতে একুশ, ছ সাতে বিয়াল্লিশ, এই দুটো অপশান সাত দিয়ে যাচ্ছে, তার মানে নয় দিয়ে দেখবো, নয় দিয়ে কোনটা যাবে, নয় দিয়ে কি পাঁচ দুই সাত দুই, আচ্ছা নয় দিয়ে দুটোই যাবে। দুই দিয়ে দেখো, আচ্ছা দুই দিয়েও দুটো যাচ্ছে, কিছু আমি ভুল করছি না তো? আচ্ছা চার দিয়ে ভালো হবে, দেখো অপশানগুলো একটু আলাদা, মানে অন্য পেজে চলে গেছে, অসুবিধা হচ্ছে, ঠিক আছে। চার দিয়ে দেখো, চার দিয়ে তেষট্টি ভাগ যাবে না, চার দিয়ে একশো ছাব্বিশও ভাগ যাবে না, আর অপশান ডি তো এমনিতে বাদ চলে গেছে, অপশান সি উত্তর, ঠিক আছে। আচ্ছা দশ দাগের অঙ্ক দেখো, আঠাশশো আর সাতশো ছাপ্পান্নের গসাগু কত? গসাগু মানে কি, এমন একটা সংখ্যা দিয়ে দুটোকে ভাগ যেতে হবে। আচ্ছা আঠাশ দিয়ে তো এটা ভাগ যাবেই, আর সাতশো ছাপ্পান্ন আঠাশ দিয়ে ভাগ যাবে কিনা দেখতে হবে আমাদের। সাতশো ছাপ্পান্ন আঠাশ, আঠাশ দুয়ে ছাপ্পান্ন, আচ্ছা একটু ছোট করে করে নিই এটা, ঠিক আছে, ছোট করে করে নিই, এত যখন করতেই হবে তো আমরা একদম ক্লিয়ার কাট করে নিই। দুই দিয়ে যদি করি চোদ্দোশো, আর এটা হয়ে যাবে তিন দুয়ে ছয়, সাত দুয়ে চোদ্দো, আট দুয়ে ষোলো। আচ্ছা এখানে আবার যদি দুই দিয়ে করি তাহলে এটা হবে সাতশো, আর এখানে হবে দুই একে দুই, আর এখানে আট দুই ষোলো, আর ন দুই আঠারো। আচ্ছা, আর দুই দিয়ে যাবে না, মোটামুটি কত দিয়ে যেতে পারে? সাত দিয়ে দেখে নিই। সাত দিয়ে যদি যায় তাহলে একশো, আর সাত দুয়ে চোদ্দো, সাত সাত উনপঞ্চাশ। আচ্ছা, আর এটিকে করা যাবে না, তার মানে এটিকে করো দুই দিয়ে চার, চার সাত আঠাশ, অপশান এ। আচ্ছা, অপশান এও রয়েছে, ঠিক আছে, ওকে। তো এটি হচ্ছে আমাদের অঙ্ক এই পর্যন্তই। Thank you.